প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার মা ও মাটি ইউটিউব চ্যানেলটির প্রোগ্রাম দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নিত্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, ইতিমধ্যে আজকে আপনাদের মাঝে তুলে ধরা হবে কিভাবে খুব সহজে আপনারা চিতল মাছ চাষ করতে পারেন এবং এই মাছ চাষে কি লাভ এবং এই মাছ চাষে কিছু সিক্রেট দিক তিনটি আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো ভিডিওটি না কেটে পুরো ভিডিওর সঙ্গে থাকুন। আর এই পুরো প্রতিবেদনে আমি আছি মাহমুদুল হাসান। তো দর্শক, অনেকেই আছে মাছ চাষে ঝুঁকে পড়েছে এবং এই মাছ চাষের সফলতার কিছু গুরুত্বপূর্ণ দিক না জানার কারণে আপনারা চাষে লাভবান হচ্ছে না। তো আজকের ভিডিওতে তুলে ধরা হবে কিভাবে আপনারা খুব সহজে আপনারা এই মাছটি চাষ করে আপনারা সফলতা অর্জন করবেন। ইতিমধ্যে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হলো যে অবশ্যই 100% যমুনা নদীর আপনার চিতল মাছের পোনা। এগুলো হচ্ছে 4 থেকে 5 ইঞ্চি সাইজে এবং 100% ভালো কোয়ালিটির পোনা। এই মাছ চাষে প্রথম যে দিক সেটা হলো যে ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে, যেখানে আপনার আলো বাতাস থাকে এবং যাতায়াত চলাচল খুব ভালো থাকে এবং চারপাশে ডালপালা কেটে দিলে ভালো হয় এবং না থাকলে সমস্যা নাই। এটা এরা সাধারণত ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে। আপনারা চাইলে কলা পাত বা অন্যান্য কিছু দিলেও কোনো সমস্যা নেই। এছাড়া আপনারা মাছ চাষের জন্য প্রথমে যে পুকুরটি নির্বাচন করবেন সেটা হলো যে অবশ্যই পুকুরের মধ্যে আপনারা ভালো করে শুকিয়ে নেবেন এবং ওই পুকুরটির মধ্যে কার্প জাতীয় মাছের রেণু দিয়ে দিবেন। যখন আপনার 1 থেকে 2 সপ্তাহ অর্থাৎ ধানি পোনা হবে, তখন যদি আপনারা এই চিতল মাছের পোনা যদি ভালো কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান অর্থাৎ আমাদের মা ও মাটি মৎস্য হ্যাচারিতে যে পোনার কোয়ালিটি দেখছেন এগুলো যদি নিতে যান তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে হ্যাচারি ব্যানার আছে এখান থেকে কানেক্ট করে সরাসরি আমাদের এখান থেকে নিতে পারেন। তো দর্শক, মাছ চাষে অবশ্যই আপনারা সফলতার জন্য যে প্রথম দিক সেটা হলো যে চিতল মাছের খাবার ক্রয় করা অনেক টাফ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি প্রথমে কার্প জাতীয় মাছ চাষ করে দেখা গেছে যে আপনার 10 থেকে 12 দিন পরে যদি আপনারা এই চিতল মাছের পোনা দেন তাহলে আলাদা আপনার কোনো পোনা কেনা বা খাবারের কোনো প্রয়োজন হয় না, অল্প খরচে আপনারা মাছ চাষে সফলতা অর্জন করতে পারবেন। এবং আরেকটা দিক যে আপনারা চাইলে কিছু গিফট তেলাপিয়া দিয়ে দিতে পারেন, ওদের কাছ থেকে যে অনাকাঙ্ক্ষিতভাবে যে বাচ্চা দিবে সে বাচ্চাগুলো খেয়ে এরা বৃদ্ধ হবে এবং এটি সাধারণত 1 বছরে 2 থেকে 3 অথবা 4 কেজি ওজনেরও এই মাছ হয়ে যায়, ভালো খাবার পড়লে 5 কেজি হয়ে যায়। তো আমাদের এই 100% বেস্ট কোয়ালিটি যদি পোনা নেন তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও দর্শক, আপনারা চাইলে চিতল মাছের সাথে আপনারা যে আইড় মাছের পোনা ওইটা আপনার মিশ্রভাবে চাষ করতে পারেন। এটি কিভাবে চাষ করবেন আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে পোনাটা, এটা হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনা। এই মাছের পোনাটা যদি আপনারা দেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা চিতল মাছের সাথে একভাবে মিশ্রভাবে চাষ করতে পারেন। তো সেক্ষেত্রে চিতলের সাথে মাছ চাষ করার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা যে আইড় মাছের পোনাটা হালকা একটু ভালো সাইজ দিলে ভালো হয়, তাহলে আর কোনো ধরনের সমস্যা হয় না। তো আপনারা একইভাবে যদি আইড় মাছের পোনা চাষ করেন তাহলে আপনারা প্রাকৃতিকভাবে আপনারা এই মাছটি যদি চাষ করেন তাহলে সেক্ষেত্রে পোনা উৎপাদন করে আপনারা লাভবান হতে পারবেন শতভাগ নিশ্চিত। তো দর্শক, আশা করি আপনারা চাইলে এই পুরো প্রতিবেদন জুড়ে চিতল এবং 2024 সালের আইড় মাছের পোনা যদি নেন, অথবা আমাদের এখানে কোরাল মাছও বের হয়ে গেছে এবং বোয়াল মাছের পোনাও বের হয়ে গেছে। আপনারা চাইলে কোরাল, বোয়াল এবং রাক্ষসী টাইপের যে মাছগুলো আপনারা যদি নিতে চান, তাহলে ভিডিওর উপরে যে নাম্বার আছে ওইখান থেকে কানেক্ট করে সরাসরি যোগাযোগ করে আমাদের এখান থেকে নিতে পারেন। আমাদের 100% বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা অক্সিজেনের প্যাকেটের সাহায্যে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে এবং যদি বেশি পরিমাণে নেওয়া হয় তাহলে আমরা অক্সিজেনের গাড়ি দিয়ে আমরা নিজ পরিবহন দিয়ে আমরা পৌঁছে দিয়ে আসি। এছাড়া আপনারা অল্প পরিমাণে যদি নেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা এরকম ভাবে অক্সিজেন প্যাকেট করে আমরা যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আরো এরকম টিউটোরিয়াল অথবা ভালো কোনো প্রতিবেদন পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। এখন থেকে নিয়মিত প্রতিদিন ইনশাল্লাহ আপনাদের মাঝে খুঁটিনাটি বিষয়ের মাছ চাষের আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো দর্শক, আশা করি আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। দর্শক, অবশ্যই বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি লাইক পরবর্তী ভিডিও করে তৈরি করার অনুপ্রেরণা জাগায়। দর্শক, আজ আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলের সুস্বাস্থ্য কামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।